নমস্কার বন্ধুরা, our Sundarban life একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু সকালে উঠেই একটা বড় কাজের দায়িত্ব নিয়ে বসে আছি। এখন কাজটা সম্পূর্ণ করলে হয়। আমাদের সুন্দরবন জীবনে গ্রামীণ দৈনন্দিন যে কর্মসূচি, সেই কর্মসূচির কিছু মুহূর্ত আপনাদের সামনে আজ তুলে ধরবো। তো আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। সকালে উঠেই গোবর গাড়িতে হাত দিয়েছি। গোবর কিছুটা কিন্তু তোলা হয়ে গেছে, কিছুটা ভাঙা হয়ে গেছে, আর কিছুটা ভাঙা হবে। ওই যে মা এখন গোবর চটকানো আছে, সেগুলো নিয়ে কিছুটা ভাঙছে, আর ওই যে ওই জায়গাটায় এখন ঘুঁটে দেওয়া হবে। এখন মা আর আমি দুজন মিলে ঘুঁটে দেবো। ও মা, আর তুলবো না?
হ্যাঁ, এই পেছনে খুব রোদ।
বিশাল রোদ ফুটে গো।
হ্যাঁ, আর হবে না, এইগুলো ভেঙে নেই দেখি।
সকাল সকাল যেগুলো দেওয়া হয়েছিল বন্ধুরা, সেগুলো কিন্তু একটু আঁশিয়ে আঁশিয়ে গেছে। দেখো ওই মাথার দিকটা দেখো আঁশিয়ে গেছে।
এখান থেকে অনেকটাই দেওয়া হয়েছে, অনেক ঘুঁটে ভাঙা হয়েছে। মা, কত সকাল সকাল উঠে দেওয়া শুরু করেছো।
হুম,
মা কখন উঠেছিল আমি জানি না গো।
আমি তো অনেক সকালে উঠি প্রত্যেক দিন।
গোবর চটকানোটা তো অনেক বড় ব্যাপার, চটকানো হয়ে গেছে মানে এবার দিতে সময় লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, এখনো দেখো কিছুটা পড়ে আছে,
যা আছে অনেকটাই আছে।
অল্প কিছু মনে হচ্ছে।
এখনো অনেক।
যখন তোলা হবে তখন দেখবি উঠোনে হাফ হয়ে যাবে।
আর এই জায়গায় ঝাঁপ করে রাখা হয়েছে চটকে, এখন এই জায়গাটা ভাঙা হবে। আর সামনে অনেকটা জায়গায় কিন্তু গোবর ভাঙা হয়েছে।
হ্যাঁ, সকালে যখন গোবর ভাঙতে আসলাম তখন কিন্তু ছাতা নিয়ে আসিনি, আর এখন আর পাচ্ছি না। এত পরিমাণে রোদ্রের তাপ, ছাতা লাগবেই। গোবরগুলো কিন্তু বেশ ভালো হয়েছে মা, একটুও শক্ত নেই। এই যে কদিন বৃষ্টি হলো না, গোবর সব মজে গেছে।
হ্যাঁ,
এই ঘুঁটে কিন্তু দারুণ জ্বলবে।
অনেকদিন ধরে গোবর না পুচে একদম কালো হয়ে গেছে, ধীরে ধীরে জ্বলবে, ঘষো গোবরও বলে না এর, দারুণ গোবর হয়ে।
হ্যাঁ, এই যে সবকিছু গুছিয়ে গাছিয়ে রাখা হয়, বর্ষার সময় কিন্তু বন্ধুরা আমাদের ভীষণ উপকার হয়। বুলেন যেগুলো করেছিলাম সেগুলো কিন্তু রান্না করা হচ্ছে, আর এগুলো একটু দেরি হবে, কারণ যদি রৌদ্রের তাপ ঠিকঠাক না পায় তাহলে মাচানের উপর রেখে দিতে হবে, পরে পরে রান্না করতে হবে।
আরও কিছু তো বুলে নিলে হতো।
দিলে হতো, কিন্তু সেরকম তো আমাদের আর ইয়ে নেই, ধনচে কাঠ নেই।
ও আচ্ছা, ধনচের কাঠে সবচেয়ে বেশি ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ,
ও, অন্য কাঠে দেওয়া যায় না?
না, শুকনো হয় না
দেওয়া যায়, তখন তার একটু ভালো না থাকলে দেওয়া যায় না, কোনটিতে দাঁড়ায় না,
না,
আচ্ছা, ধনচেতে একমাত্র ভালো দেওয়া যায়।
কোনটি ছিলি করে। হ্যাঁ, ধনচে পাটকাঠি এরকম খুব ভালো হয় না।
আর পাট চাষ তো আমাদের হয়ই না।
এই যে দেখুন কোথায় একটা পাখির বাসা। পম্পা দেখেছো কোথায় পাখির বাসা?
না গো।
এই দেখো। আর এইখান থেকে পাখি ডাকছে সেই সকাল থেকে। আমাদের বাড়িতে দুজন শালিক পাখি থাকে, তারাই দুজন ডাকছে। আর এই গাছটায় কিন্তু প্রচুর পাখি বসে। বিকালবেলা তো কিচিরমিচির কিচিরমিচির করে ডাকতেই থাকে। আমাদের বাড়িতে অজস্র পাখির বাসা, তো যেদিকে তাকাবে সেদিকে পাখির বাসা, আর পাখি ডাকছে।
হ্যাঁ, চারি সাইডে শুধু পাখি আর পাখি, গাছ থাকলে পাখি থাকবেই।
আর এটা কিন্তু খুব ভালো জিনিস। আমার পাখি কিন্তু বিশাল ভালো লাগে, আর যখন ডাকে কিচিরমিচির করে অনবদ্য লাগে।
এদিকে কিন্তু আমাদের কাজ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে।
চলো, আমারও খুব খিদে পাইছে গো।
হ্যাঁ, আমার তো খিদে পেয়েছে খুব।
আরে আমাদের গোবর ভাঙা কাজ সম্পূর্ণ হলো।
হ্যাঁ,
হ্যাঁ, চারি সাইডে ঘাস আর ঘাস, ঘাস ভর্তি হয়ে যাচ্ছে। সাইডে মা বিকালে পরিষ্কার করেছে, আবার দেখো এই দেখো সব মাথা ছাড়া দিচ্ছে।
মা দেখলাম তো পরিষ্কার করেছে কিছু।
যেগুলো কেটে গেছে সেগুলো আর মাথা ছাড়াতে তো উঠছে, তাই কি করবো?
তো বৃষ্টির জল পেলে তো আরও দ্রুত বেড়ে
হ্যাঁ,
তো বাড়ে, এ ঘাস খুব বাড়ে বৃষ্টির জল বাড়ে।
উঠবে।
গোবর ভাঙা কাজ বন্ধুরা প্রায় সম্পূর্ণ করে আসলাম, আর কিছুটা আছে। এখন হাত মুখ ধুয়ে ভাত খেতে হবে। আর বাড়িতে প্রচুর পরিমাণে কাজ, এখন কাজের কোনো শেষ নেই। এই যে মাচা করতে হবে এখানে, সেটা হচ্ছে সব থেকে বড় কাজ, কারণ আমাদের উচ্ছে গাছ উচ্ছে হয়ে গেছে। দেখো কতগুলো উচ্ছে হয়েছে, দেখো
যেমন উচ্ছে গাছে উচ্ছে গেছে, যেমন খুশি গাছে খুশির ফুলও ফুটেছে।
দেখ সব খাওয়ার মতো হয়েছে, কিন্তু আমরা এখনো মাচা করতে পারলামই না। এই যে দেখো, এটা তোলার মতো হয়ে গেছে,
কত বড় উচ্ছে দেখেছো?
অনেক বড় উচ্ছে হয়েছে।
আর ডোগে ডোগে শুধু উচ্ছে।
এই দেখো আমাদের খুশির জালি কিন্তু ফুটে গেছে, দেখো দেখেছো?
ও কুশি গাছ আর কই বেরোলো না তো?
আমি কাল বলছিলাম
না আর বেরোয়নি তো, বেরিয়েছে ওইখানে, ওই তো।
ওই সাইডে ওগুলোও পালা দিতে হবে।
তাই একটা গাছ হলে তো আমার এনাফ।
হ্যাঁ,
বাবা, একটা গাছ হলে খেয়ে পারা যায় না, ভীষণ হয়।
মা শসা গাছ রোপণ করা হয়নি এবার?
হ্যাঁ,
কোন দিকে
সব বেরিয়েছে তো ওই সাইডে।
সব বেরিয়েছে ওখানে।
বেরিয়েছে?
হ্যাঁ,
আর এখানে যে শসা কুশি দেওয়ার কথা ছিল দেওয়া হয়নি তো।
একটু পরে দেবো ভেবেছিলাম, তাও দেওয়াই হলো না।
না না এখানটায় দেওয়া হয়নি।
আর ওখানে দেখো পুরো শাক ভর্তি হয়ে গেছে, ওখানে তুলে খেতে হবে, তারপরে ওখানে কিছু দিতে হবে। বড় বড় হয়ে গেছে শাকগুলো। মা চলো হাত মুখ ধুয়ে আসি।
দেখো ওই ওই উচ্ছে গাছটা কত উচ্ছে দেখো, হালসি গেঁথে গেছে একদম পুরো।
ওই পুরো ডোগে ডোগে,
ফালসি?
হালসি হালসি
হালসি মানে?
ও একদম ডোগের গোড়ায় গোড়ায়।
ডোগে গলায় গলায় হলি তা হালসি গাঁথা বলে।
ও আচ্ছা।
অনেক রকম ভাষা আছে যেগুলো তুমি বুঝবে না।
হ্যাঁ,
তো বন্ধুরা এখন হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়ার পর আবার কাজ শুরু। বন্ধুরা আমরা কিন্তু আলু মাখা দিয়ে খেতে বসে পড়লাম। এখন গরম ভাতে সব জল দিয়ে খাওয়া হবে, কারণ এই যা গরম পড়ছে গলা টেনে কিন্তু খাওয়াই যাবে না। ও মা বসে পড়ো।
এই যে সোনাবাবু,
নাও খেয়ে নাও, সবাই খাওয়া দাওয়া সেরে নাও, নিয়ে কাজে লাগতে হবে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো এই আলু মাখা দিয়ে, খাওয়া দাওয়া সেরে আবার কাজ বাজ করতে হবে। দেখি কতটা কি করতে পারি।
খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম বাগানে। আর বাগানে যে ঝিঙে গাছ বেরিয়েছে সেই গাছের জন্য একটা ব্যবস্থা করেছি।
জাল
জাল আছে, জাল টানিয়ে দেবো, জালের উপর থাকবে।
কুশি গাছ,
আর যখন ফল ধরবে তখন ঝুলে ঝুলে থাকবে, আর তখন ছেড়ে নেবো, ভালো লাগবে না?
হ্যাঁ ভালো লাগবে। কুশি গাছে দেখো ফুল হয়েছে, জালিও
তো এখন
ফুল জালি সব এসে গেছে না এখন গাছে।
পড়েছে।
আর এত পরিমাণে রোদ্দুর পড়েছে বন্ধুরা, দেখুন পাতাগুলো কেমন আংড়ে গেছে, দেখুন। বৃষ্টি চাইছে, জল চাইছে, তারা বলো মা,
হ্যাঁ
এরা জলের জিনিস তো, বর্ষালি ভালো থাকে।
মা এখানে রেখে দিই সব।
দাও।
তুমি যা দেখি পাবে,
মা ওইভাবে দিও না, এরকম মাঝখানে দাও।
হ্যাঁ হ্যাঁ পেকে যাবে তুমি।
হয়ে যাবে
হ্যাঁ পেকে যাবে।
না, এখানে রেখে দাও। তাহলে খোপা কটা পড়তে হচ্ছে ওইখানে,
ছটা মুড়তে হবে,
তুমি একটু, হ্যাঁ একটু টেনে নিতে পারো, পেকে যাবে।
সাবধানে দেখে, উচ্ছে গাছ আছে।
হ্যাঁ ঠিক আছে।
এইখানে একটা পড়বে তাই তো?
হ্যাঁ
তাহলে একটা দুটো তিনটে চারটে দিলে হবে সাইডে তিনটে, আর ওই সাইডে তিনটে,
এই সাইডে তিনটে দাও।
হ্যাঁ
এই সাইডে তিনটে, এই সাইডে তিনটে, 3 3 6 3 9 10 11
এটা ওই সাইডে
মাঝখানে একটা করে দিতে হবে, তাহলে আটটা হবে।
12।
তিনটে, এ সাইডে একটা করে দাও দেখি আগে তুমি।
বাবা বাবা, যা রোদ্দুর পড়ছে বন্ধুরা। আর বর্ষাকালের দিনে এ কি রোদ্দুর, মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন থেকে।
একটা মাপ করে এখন কাটা হবে, সবগুলো কিন্তু একই মাপ কাটবে। এখন আমার মামু আর মা দুজন মিলে বর পরাবে। ও মা,
হ্যাঁ
বর আছে না লাগানো ওগুলো?
না না না, ওগুলো লাগানো সব বোনা
আমি ভেবেছিলাম বর লাগানো আছে।
না, লাগানো নেই। ধর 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 ভাই ধর।
তুমি পারবে না আমি দেবো?
দেখা যাক অন্য কি করা যায়।
এই তো পাচ্ছি। এইভাবে বরটা পরিয়ে নেওয়া হবে পুরো জালটা।
নিয়ে তারপরে চারিদিকে খোঁটা বাইঁধে খোঁটাতে পরিয়ে দেওয়া হয়।
হ্যাঁ নাও তুমি বরটা তাহলে লাগিয়ে ফেলো।
মাপটা ঠিক আছে বাবা?
হ্যাঁ ঠিক আছে। তাহলে কটা হলো?
চারটে হয়েছে, চারটে হয়েছে, আর এখনো 5-6টা লাগবে।
মা বললো 8টা হয়ে যাবে, তুমি বলছো 5-6টা লাগবে।
আমার 8টা হয়ে যাবে মা।
আটা বানাও না, তা
লাগলে দেবো, না লাগলে দেবো না।
ও মা, একটা বার লাগানো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, একটা লাগিয়ে কাজ এখন রেডি হয়নি বলে আমার ঘাস পরিষ্কার করতে ওই কি করবো।
ঘাস দেখছো ভর্তি হয়ে যাচ্ছে, যতই তোলা হচ্ছে ততই হচ্ছে।
সব জায়গায় কিন্তু কাঠ ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়ে গেছে আর কাটাও হয়ে গেছে। এখন শুধু পুঁততে হবে আর জালগুলো কিন্তু বেঁধে দিতে হবে। হ্যাঁ দেখো তো এরকম পড়তো,
হ্যাঁ, ওইরকম ওইরকম।
সাবধানে কাজ করো, লাউ গাছ আছে কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে, আমাদের মাচা রেডি বন্ধুরা, এখন শুধু গাছ উঠলেই হয়। এ সাইডে উচ্ছে গাছ আছে, ও সাইডে কুশি গাছ আছে, ও সাইডে উচ্ছে গাছ আছে, সব কিছু এখন মাচার উপর ওঠা অপেক্ষা। এই গরমের মধ্যে বন্ধুরা খুবই কষ্ট হচ্ছে, সেই কারণে ভাবলাম একটু লেবুর শরবত বানাই। এখন যাবো গাছে লেবু তুলতে। বেশ অনেকগুলো লেবু আছে গাছে, একটা তুলবো, বেশি তুলবো না গো।
আরে বাপ রে বাপ,
ও আম পড়েছে দেখো কতগুলো,
তোলো।
পাখিটা তো খেয়েছে অনেকগুলো। এই দেখো সব টিয়া পাখি খাচ্ছে।
এই সামনে একটা বড় আম দেখো, তোমার পিছন দিকে আম, ওই তো পিছন দিকে আম, ওই তো, হ্যাঁ এই একটা, এই যে একটা, বেশ
কই গো? ওই সারা জায়গায় পড়ে আছে, কিছুটা ভালো কিছুটা খারাপ, তো যার কারণে খুঁজেই পাচ্ছি না। এখানে দেখো তিনটে খাওয়া,
এগুলো সব পাখিতে খেয়েছে, ওরাও একটু খাক।
এই একটা গাছে আম আছে গো, আর ওই সাইডের গাছে এখন তো পাকবেই না। চলো লেবু তুলি।
এখনো বেশ কটা গাছে আম আছে, কিন্তু সেই গাছগুলোতে আম খুব কম, আর যেই গাছগুলোতে বেশি হয়েছিল সেইগুলো শেষ।
হ্যাঁ সব খাওয়া হয়ে গেছে। দেখো গাছে কতগুলো লেবু হয়েছে দেখো, অনেকগুলো তো আছে, সব থেকে বড় এটা মনে হচ্ছে, এটাই তুলছি।
না লেবু তোলো, দেখো
এই যে,
একটা তুললেই হয়ে যাবে।
হ্যাঁ একটা মধ্যে হয়ে যাবে।
চলো।
তাহলে আমি শরবত বানাই, তুমি কিছুক্ষণ ঘাটে বসো, খুব গরম পড়েছে আর ঘরের ভিতরে গরম খুবই।
বেরিয়ে পড়লাম বন্ধুরা পাকা আম নিয়ে আর শরবত নিয়ে। এখন ঘাটে বসে সবাই মিলে খাওয়া হবে। যা গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আর এই যে দেখো পাকা পাকা আম সব দেখো মজে গেছে, দারুণ খেতে।
হুম, গাছ পাকা, গাছ পাকা গাছের আম। ওফ, হ্যাঁ, এটা কি বাতাসা জল?
হ্যাঁ হ্যাঁ, বাতাসা দিয়ে গেছে।
বাতাসা দেবা? গুড় বাতাসা, তার উপরে লেবু।
হ্যাঁ
ওফ,
এই নাও
দারুণ হয়েছে। ও মা, তুমি পর দিয়ে খাও।
হ্যাঁ,
বাবা,
আর সোনাই আবার দিচ্ছে?
হ্যাঁ,
গ্লাস ভর্তি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার অপেক্ষা।
ঠিক আছে। আমার সোনাই একটু মাকে একটু বেশি ভালোবাসে বাবার থেকে বেশি ভালোবাসে, তাই না বাবা?
সত্যি তাই।
তুমি বাবাকে বেশি ভালোবাসো না মাকে বেশি ভালোবাসো? তাহলে তুমি আমাকে কম ভালোবাসো। তাহলে ব্যাটটা অর্ডার ক্যান্সেল।
না এই নাও, আমি আর খাবো না, তুমি খাও। এবার আম খেতে হবে শোনাই। নাও এটা নাও তুমি।
এবার একটু ভালো লাগছে মা। আমার ওই যে কাজ করতে করতে না মাথা ঘুরে নিয়ে এসেছিলো,
হুম,
প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল আমার।
যা গরম মা, মরে যেতে হবে। আর দু একদিন যদি এরকম গরম পড়ে তো আর ঘুঁটে একদিনই শুকিয়ে যাবে।
তাই সুখী সত্য কোনো সুখী না পাই আমি।
দারুণ
এই আমটা সব থেকে বেশি ভালো, এই আমটা।
না ওটা
হুম হুম, এটাও ভালো,
এটাও ভালো লেগেছে।
সব ভালো।
দারুণ হয়েছে।
ওটা ভালো লাগেনি? ওটা আমার দাও,
মামুদ দাও,
খাওয়াই গে।
আর নাও।
নাও না। এখন আম খাবার বাজার, শুধু আম খেতে হবে,
হুম,
আমের সময় হলে আম খেতে।
শুধু আম আর আম। আর আমাদের বাড়ি এবছর জাম হলো না বন্ধুরা, এটা একটা কষ্টের বিষয় যে জাম হলোই না। প্রতি
জাম গাছ আছে কিন্তু ফল হলো না।
বছর দুটো একটা করে হয়, কিন্তু এবছর একটাও হলো না। বসে বসে খাও, এখানে বসে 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 খাও।
বসে বসে খাও
এখন তো চান দান করতে হবে, তারপর রান্না বান্না করতে হবে, মাছ টাছ আজ ধরতে হবে না, খুবই কষ্ট হচ্ছে।
না,
যা আছে বাড়িতে সেটাই রান্না করছি।
তাই করো। আর
তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।